সবাইকে স্বাগত জানাই আমার আজকের ভিডিওতে। আজ আমি এসেছি একটি বিশেষ জায়গায়, ডক্টর বিধান চন্দ্র রায় শিশু উদ্যান। এখানকার প্রকৃতি, ফুলের সমারোহ আর ছোট ছোট শিশুদের হাসি যেন এক অপরূপ মায়ার জগৎ তৈরি করেছে। চলুন একসঙ্গে ঘুরে আসি এই মনোরম জায়গাটিতে। এখানে পা রাখতেই মনে হয় যেন প্রকৃতির কোলে চলে এসেছি। চারপাশে রঙিন ফুলের সৌন্দর্য, সবুজ গাছের ছায়া আর বাতাসে ভেসে আসছে একটা মিষ্টি শান্তি। এই বাগান শুধু চোখের জন্যই নয়, মনের জন্য একটা প্রশান্তির ঠিকানা। আপনারা কি এখানে এসেছেন বা এসে কেমন লেগেছে কমেন্টে জানান। আর এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন এক গল্পে। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, হাসি খুশিতে মেতে থাকুন। Thank you.